প্রকৃত বৌদ্ধ কাকে বলে তার সতুরাজ্য সূত্র জ্ঞান প্রতিত্ব সোধ জ্ঞান যার তো এ থাই কে বৌদ্ধ যার তো সারি জ্ঞান নেই প্রতিত্ব সোধ জ্ঞান নেই তে বৌদ্ধ নয় তে সত্যে বঠে মুখে দি কিন্তু খাজের বেলা বৌদ্ধ নয় তাহলে যারা প্রকৃত বৌদ্ধ সারি রাজ্য জ্ঞান প্রতিত্ব সোধ জ্ঞান তা বলবে আবার বুদ্ধ হত জ্ঞান বুদ্ধ ধ্বনি গরিব সাংমাকুলো গরীব বড় বউুলো গরীব মামাগুলো গরীব সে গরিব তুমি সদু রাজ্য বিচ্ছেদ করি বিচ্ছেদ করি একজন বিশ্বাস করলে দনি হবা সে পাপ না উড়ব সে করে সে পাপ কত নয় সে ধনি হবিতা বিশ্বাস করে সে পাপ না উড়িব আর দনি হব

চল্লিছ কিনিম পঞ্চাছ কিনিম সত্তৰ ক